নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আগের পর্বে আমি দশ কিলো কাতলা মাছ কেটেছিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে কি রান্না করি সেটা আগামী পর্বে দেখার জন্য। সেই কাতলা মাছ দিয়ে আমি কাতলা মাছের রেজালা রান্না করেছি। কাতলা মাছের রেজালা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, আর গরম গরম ভাতের সঙ্গে তো আরও সুন্দর লাগে। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে কাতলা মাছের রেজালা রান্না করি।
একদিন পরে আমি চলে এসেছি রান্নার জন্য রান্নাঘরে। দেখুন, সব মাছ নিয়ে এসে নিয়ে আসিনি, দশটা মতো নিয়ে এসেছি। আর এই পেটির মাছগুলো দিয়ে কাতলা মাছের রেজালা বানাবো। আর অন্য মাছগুলো দিয়ে কি রান্না করি সবই দেখতে থাকুন। হাফ মাথা নিয়ে এসেছি মুড়ি ঘন্ট বানানোর জন্য। এই যে কাতলা মাছের পেটিগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন, মাছগুলো কিন্তু হলুদ দেবো না, একটু লেবু আর লবণ দিয়ে মাছগুলো পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। ভালো করে লবণ মাখিয়ে আর লেবু মাখিয়ে মাছগুলো ম্যারিনেট করে রাখবো। কাতলা মাছের রেজালা করার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি। এই যে তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা আর সাত আট কর রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি সাত আটটা কাজু আর এক চামচ পোস্ত। কাজু আর পোস্তগুলো ভিজিয়ে রাখবো আমি। পেঁয়াজগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আমি কড়াইতে এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার
জল ফুটে উঠেছে, এবার কেটে রাখা পেঁয়াজগুলো আমি কড়াইতে দিয়ে দেবো।
পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় পেঁয়াজটা আমি এরকম জল জল থাকতে নামিয়ে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। মাছগুলো এখানে আমি সাদা তেলে ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি আমি ভেজে নেওয়ার জন্য। কড়াইতে একটু বেশি জাল লেগে যাওয়ার জন্য কড়াইটা পুরো কালো হয়ে গেছে। মাছগুলো যখনই এরকম কালার হবে মাছগুলো তখন আমি আর এক পিঠ উল্টে দেবো।
মাছগুলো কিন্তু পুরোপুরি আমি লাল লাল করে ভেজে নেবো না, এরকম অবস্থায় মাছগুলি নামিয়ে নেব। মাছগুলো এরকম ভেজে নিয়েছি। মাছ ভাজা ওই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন, আর আদা রসুন লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজ বাটাটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে মশলাগুলো ভালো করে কষে নেবো। মশলাগুলো কষানোর সময় কিন্তু আমি জালটা একদম অল্প রাখবো। দেখুন মশলার পরে কেমন তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার দিয়ে দেবো সর্ষে,
এবার দিয়ে দেবো কাজু আর পোস্তের পেস্ট। কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখুন মশলাটা কেমন সুন্দর কষানো হয়েছে, একদম পুরো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। কাতলা মাছের রেজালার মশলা আমার কষানো হয়ে গেছে। এরকম অবস্থায় দিয়ে দেবো জল। জল দিয়েই কিন্তু মাছগুলো দেবো না, ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো মাছগুলো। দিয়ে দেবো চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। মাছগুলো যেহেতু বেশি ভাজেনি, ওই জন্য মাছগুলো একটু রান্না করে নেব তিন চার মিনিট ঢাকা দিয়ে। তিন চার মিনিট পরে আমি দেখে নেব কেমন হয়েছে ঢাকা তুলে।
কাতলা মাছের রেজালা আমার হয়ে এসেছে, মাছগুলোও একদম পুরো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও খুব ঘন হয়ে এসেছে। নামানোর আগে আমি দিয়ে দেবো এক চামচ কেওড়া জল আর গরম মশলার গুঁড়ো। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কাতলা মাছের রেজালা, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে।
আমি যেভাবে বানিয়েছি আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। বাড়িতে কোনো অতিথি এলে কিংবা গরম গরম ভাতের সঙ্গে নিজেরাও খেতে পারেন, একদম বিয়েবাড়ির মতোই হয়েছিল।
কাতলা মাছের সেই মাছ দিয়ে কাতলা মাছের রেজালা রান্না করেছিলাম, কাতলা মাছ আলু দিয়ে কালিয়া আর মাছের মুড়িঘণ্ট। কেউ যদি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে আপনাদের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপির আপডেট পেতে পাশের বেল আইকন বাটনটি বাজাতে জন্য একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.